জমিদার এসে গেছে, দাও দাও খান দাও খান দাও। বোমা পোলাও কোরমা রান্না হয়েছে তোমার? দাও পোলাও কোরমা কালিয়া কুমতা যা আছে সব তাড়াতাড়ি দাও, আমার জমিদার এসে পড়ছে, খাবে।
আরিয়া, সিংহাসনটা নিয়ে আয়, লগে মনে করে একটা গামছা নিয়ে আসিস, জমিদারের ছোট পুত্র আইছে, হাত মুখ ধোবে বসবে, নিয়ে নে নে।
তাড়াতাড়ি দে, তাড়াতাড়ি দে। আমার জমিদার।
তোর ইন্টারভিউ কিরকম হয়েছে?
মুখ দেখা বুঝুন আমার ইন্টারভিউ কেমন হয়েছে। আমরা আপনার সাথে সময় মতো যোগাযোগ করব, এই কথাই তো কইছে, তাই না ভাইজান?
শোন, তোর একটা কথা কই, এসব ইন্টারভিউ ইন্টারভিউ দিয়া কোনো লাভ নাই, আমগুলোকে খেতে খামারে কাজ কর, সংসারটার উন্নতি হইব, ভালো হইব, বুঝছস?
তা করবো কেন? বাবু সেজে ঘুরে বেড়াইব। এই গরু, এই তোর যে এত কষ্ট করে লেখাপড়াটা শিখাইলাম, কি লাভ হইলো আমার? হ্যাঁ, আশেপাশে সব পোলাপানের চাকরি হয়ে গেছে, আর তোর চাকরি হয় না কেন? বুড়া বাপের কান্দে বসে কতদিন খাবি আর? এই চল বাজান চল, খাইতে দাও, পেট ভরে দাও, গিলুক।
মা, তুমি কি আবার খাউন দিবা?
আমি কি তোর বাপের চাকর? নিজে লইয়া খাইতে পারস না?
রিয়া, আমার শার্টটা একটু ধুয়া দিস তো বোন, কালকে আরেকটা ইন্টারভিউ আছে।
শোনো ভাইজান, আমি না তোমার চাকর না। কালকে সকালে কলেজের একটা পিকনিক আছে, তিন হাজার টাকা চাঁদা ধরছে, বড় ভাইজান কইছে দুই হাজার টাকা দেবো, আর এক হাজার টাকা তুমি জোগাড় করে দিতে পারবা? আবার কই শার্ট ধুয়ে দিতে।
আম্মা, এই ডাল ছাড়া কি আর কোনো তরকারি নাই? আর কিছু রান্ধো নাই?
তোর কপালে যে ভাত জুটছে এটাই আল্লাহর কাছে শুক্রিয়া কর।
মা, তোমরা সবাই মিলে আমার সাথে যে ব্যবহার শুরু করছো, আমার কি মনে হয় জানো? আমি তোমাকে নিজের পোলা না, আমি তোমাকে সৎ পোলা।
তুই যদি নিজের পোলা হইতি তাহলে বুড়া বাপ আর বড় ভাইয়ের ঘাড়ে বসে খাইতি না। একটা দামড়া পোলা হইয়া কেমনে কাম না করে তাও এই তুই বসে বসে খাইতে লজ্জা করে না?
আম্মা, লজ্জা করবো কেন? খেতে খামারে যদি কামে যায় তাহলে আপনার সুন্দর পোলার গায়ের রং ময়লা হয়ে যাইব না? আর গায়ের রং ময়লা হয়ে গেলে তো সে চাকরি বরাত পাইবো না। এই জন্য স্কিনটারে সুন্দর রাখে।
দুই চোখ যেদিকে দেখস যাস না কেন, বাইরে যা বাড়ির থেকে, তাইলে একটা আপদ বিদায় হইব।